স্কুলের প্যান্ট জামাগুলো সাদা, উজালা দিতে হবে, উজালা দিচ্ছি। সকাল থেকে অনেক কাজ হলো, বাসি কাজ সারা হলো, মুড়ি খাওয়ার করে মুড়ি খাওয়া হয়েছে। তারপর দু দু বালতি মাখানো হয়েছিল, মাখিয়ে কাচলাম। কেচে এবার এই যে স্কুল মেয়ের স্কুলের ড্রেসগুলো সাদা ড্রেস তো, ওই জন্য উজালা দিয়ে দিচ্ছি। তাহলে উজালা দিলে খুব তাড়াতাড়ি নোংরা করতে পারবে না। জামাগুলো সব উজালা দেওয়া হয়ে গেছে, এবার আমি একে একে সব শুকোতে দিচ্ছি। এই কত পিঁমড়ে। দেখি আজকে বাজার থেকে কি নিয়ে এসেছে, তার মতো তো আজ রান্না হবে। চিংড়ি মাছ এনেছে, আর দেখি সবজি কি এনেছে। সবজি আলু, পেঁয়াজ, আদা রসুন আর কাঁচা লঙ্কা, কুঁদরি ফল এনেছে। এই আজকে বাজার করে এনেছে। দেখি এবার কি রান্না হয়। তার সাথে চিংড়ি মাছ এনেছে। চিংড়ি মাছটা কি হবে আজকে? চিংড়ি মাছটা মাছটা আগে ঢেলে নিই পেটেতে। চিংড়ি মাছটা আগে বেছে নিই। মাছগুলো তাহলে আজকে কি করতে বলছো? কি হবে গো?
ভাপা হোক, ভাপা, চিংড়ি ভাপা।
ভাপ চিংড়ি ভাপা,
হুম।
ঠিক আছে তাই হবে।
সারাদিন কাজের কোনো শেষ নাই, যত কাজ করতে পারলেই হচ্ছে। মাছ টাছ ভেজে সব রেখে দিয়েছি, ভাত হচ্ছে। আমি এদিকে খড়টা কেটে নিই, গরুগুলো খেতে পারবে না না হলে। তারপর যে তরকারিগুলো করবো। চিংড়ি ভাপা করার জন্য চিংড়ি মাছগুলোকে প্রথমে আমি কৌটোর মধ্যে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে আমি টিফিনের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর সর্ষে বাটা দিলাম, এরপর পোস্ত বাটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। এর সঙ্গে কাঁচা লঙ্কা বাটা রয়েছে একসাথেই। এবার আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এরপর আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। একটু কালার হওয়ার জন্য একটুখানি কাশ্মীরি লঙ্কা দিয়ে দিচ্ছি। গোটা কত কাঁচা লঙ্কা আমি দিয়ে দেবো, এতে কাঁচা লঙ্কার ফ্লেভারটাও খুব সুন্দর হবে। এরপর আমি টিফিনের ঢাকাটা লাগিয়ে দেবো। কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে, একটা স্ট্যান্ড দিয়েছি। তার উপর এবার আমি কৌটোটা বসিয়ে দেবো, টিফিন কৌটোটা। এরপর আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দেওয়ার পর কুড়ি পঁচিশ মিনিট গরম জল এখন থাকবে, তারপর ঢাকাটা খুলে নেব। পঁচিশ মিনিট হয়ে গেছে, এরপর আমি এটা জল থেকে তুলে নেব। দেখো জানা ওরে তোর পিঠ।
গরম আছে না
দারুণ লাগছে খেতে। গরম ভাতের সঙ্গে বিড়ি কলাইয়ের ডাল আর সয়াবিন আলুর তরকারি, চাপ চাপ তরকারি আর চিংড়ি মাছ ভাপা, খুব সুন্দর খেতে লাগছে। এই প্রথমবার আমাদের বাড়িতে ভাপা চিংড়ি হলো, খুব সুন্দর হয়েছে। খাওয়া দাওয়া হয়ে গেল, এবার বাসনগুলো ধুয়ে নিচ্ছি।
ভাদু তোমায় বারে বারে করি গো যে মানা, ভাদু তোমায় বারে বারে করি যে মানা, যমুনাতে জল আনিতে একা যেও না। ও ভাদু, ও ভাদু, আর ভাদু তোমার বারে বারে করি যে মানা, ভাদু তোমার বারে বারে করি যে মানা, যমুনাতে জল আনিতে একা যেও না। ও ভাদু, ও ভাদু, ভাদ্র মাসে ভাদু এলো পুজো তোমরা দাও। ভাদ্র মাসে ভাদু এলো পুজো তোমরা দাও। আর ভাদ্র মাসে ভাদু এলো পুজো তোমরা দাও। ভাদ্র মাসে ভাদু উদয় এলো যে ঘরে, আরে ভাদ্র মাসে ভাদু উদয় এলো যে ঘরে, বারে বারে তোমরা দাও পুজো। ও ভাদু, ও ভাদু, আর ভাদু তোমার বারে বারে করিব মানা, ভাদু তোমার বারে বারে করিব মানা, যমুনাতে জল আনিতে একা যেও না। ও ভাদু।
খাওয়া দাওয়া শেষে এবার বিকেলবেলা একবার কাজে বসেছি। একটা নাইটির ছিট ছিল, নাইটি কেটে বানাচ্ছি। ঠিক আছে বন্ধুরা, আর ভিডিওটা বেশিক্ষণ বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। আজকের মতো টাটা, দেখা হবে পরের ভিডিওয়। টাটা।